বর্তমানে বাংলাদেশ দলের সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে ধরা হয় সাকিব আল হাসানকে। এই বিশ্বকাপে তার কাছে তাই দলের চাওয়াটাও ছিল বাকি সকলের চেয়ে বেশি। কিন্তু দলের প্রত্যাশা অনুযায়ী কতটুকু দিতে পেরেছেন সাকিব? বিশ্বকাপের সাফল্য বলতে যতটুকু পেয়েছে বাংলাদেশ, তাতে সাকিবের অবদান কতটুকু? বাস্তবতা হলো প্রত্যাশার বিন্দু মাত্র পূরণ করতে পারেননি তিনি। ব্যাটে বলে কোনোভাবেই ছন্দে ফিরতে পারছেন না সাকিব। প্রায় প্রতিটি ম্যাচেই দায়িত্ব জ্ঞানহীন শটে উইকেট বিলিয়ে এসেছেন। ব্যাট হাতে দল যখনই তার মুখপানে চেয়ে বসেছিল, তিনি নিজের উইকেট বিলিয়ে এসেছেন। বড় ম্যাচগুলোতে বল হাতে অধিনায়কের আস্থার জায়গাও হতে পারেননি। সব মিলিয়ে এমন বিবর্ণ সাকিবকে কখনোই দেখেনি বাংলাদেশ দল। বিশ্বকাপে তার এই অপ্রত্যাশিত পারফরম্যান্স নিয়ে কম সমালোচনা হয়নি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচের পর সাকিবের সমালোচনায় মুখর হয়েছিলেন ভারতের কিংবদন্তি ওপেনার বীরেন্দর সেবাগ। এমনকি সাকিবকে অবসর নেয়ার জন্য বলেছিলেন। এবার সাকিবের সমালোচনায় মুখর হয়েছেন ভারতের সাবেক উইকেট কিপার পার্থিব প্যাটেল। ভারতীয় সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল কি বললেন তিনি? সেবাগের আক্রমণাত্মক মন্তব্যের পর তিনিও কি সেই রকম কিছু বললেন? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ভারতের বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশের একাদশ নির্বাচন ও টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়ে ওঠে প্রশ্ন। সেই ম্যাচের পর সংবাদ সম্মেলনে একাদশ গঠনের পাশাপাশি আগে ব্যাটিং না করায় হতাশা প্রকাশ করেন সাকিব। দলের কোচ ও অধিনায়কের সিদ্ধান্তের বিপক্ষে সাকিবের এমন মন্তব্যের সমালোচনা করেন প্যাটেল। প্যাটেলের দাবি, সাকিব ব্যর্থতার দায় সব সময় অন্য সতীর্থদের উপর চাপিয়ে দেন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজে প্যাটেল বলেন, ম্যাচ হারের দায় আপনি কাকে দেবেন? সবচেয়ে বেশি প্রত্যাশা সাকিবের উপরে ছিল, সবচেয়ে বেশি দায়িত্ব তার ছিল, কারণ সে বাংলাদেশ ম্যাচ উইনার। কিন্তু বড় ম্যাচ এলেই সাকিব ব্যাটিং অর্ডারের নিচের দিকে নেমে গেছে, বোলিং তো করতেই পারেনি। ব্যাটিংয়ে এলেও দু একটা ছক্কা মেরে আউট হয়ে গেছেন তিনি। এবারের বিশ্বকাপেই শুধু এমনটা নয়, বরং সাকিব বরাবরই সতীর্থের উপর দায় চাপান বলে মনে করেন ভারতের এই সাবেক উইকেটকিপার। তিনি বলেন, কোথাও না কোথাও কারো না কারো উপর তো দোষ চাপাতে হবে। সাকিবের এই অভ্যাস আগে থেকেই আছে, তাই সাকিব যে এমনটা বলেছে তাতে আমি মোটেই অবাক হইনি। ভারতের বিপক্ষে ব্যাটিং উইকেট ও টস জিতে ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠিয়েছিল বাংলাদেশ। 50 রানের জায়গায় কিছুটা সম্মানজনক ব্যবধানে হারলেও সেমিফাইনালে ওঠার জন্য আফগানিস্তানের বিপক্ষে আরও ভালো অবস্থানে থাকত বাংলাদেশ। এমন উইকেটে পরে ব্যাটিং নেয়ার জন্য অধিনায়ক ও কোচকেই দায়ী করেছিলেন সাকিব। সাকিব সেদিন সংবাদ সম্মেলনে বলেন, আমার জন্য ব্যাখ্যা করা কঠিন, অধিনায়ক ও কোচ সিদ্ধান্ত নিয়েছে। উইকেট আরও ধীর হবে ভেবেছিলাম, উইকেট শুরুতে শুকনো ছিল, স্পিনারদের সহায়তা পাওয়া যাবে ভেবে অধিনায়ক এই সিদ্ধান্ত নিয়েছিল হয়তো। আমি বলবো এটা ভালো ব্যাটিং উইকেট। ক্যারিবিয়ানে স্পিনারদের জন্য মাঝখানে বল করা পাওয়ার প্লের চেয়ে একটু সহজ। নতুন বলে প্রত্যেক দল বড় রান করতে চায়, বল যত পুরনো হয় রান করা তত কঠিন হয়। অধিনায়ক ও কোচকে নিয়ে সাকিবের এমন মন্তব্য পছন্দ করেননি প্যাটেল।
তাদের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা সাকিবের উচিত হয়নি বলে মন্তব্য করেন তিনি। এ বিষয়ে প্যাটেল বলেন, সাকিব নিজ থেকে ক্যাপ্টেন্সি ছেড়েছে মানে বর্তমান ক্যাপ্টেন ও কোচ এটাই ধরে নেবে সাকিব কোনো দায়িত্ব নিতে চায় না। ও হয়তো নীতি নির্ধারণী বিষয়ে আলোচনা করতে চায় না, তাহলে ওকে ওর মতো ছেড়ে দেই, নিজের খেলাটা খেলুক আর অবদান রেখে জেতানোর চেষ্টা করুক। কোচ ক্যাপ্টেন নিজেদের চিন্তা অনুযায়ী সিদ্ধান্ত নেবে, তারপর জনসম্মুখে এসে সাকিব এসব বলেছে, এটা আমি বুঝলামই না। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিয়মিত সকল ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।